তুমি কি প্রসব পরবর্তী জীবনে বিশ্বাস করো? অবশ্যই করি। নিশ্চয়ই প্রসব পরবর্তী জীবন বলে কিছু আছে। হয়তো প্রসব পরবর্তী জীবনের প্রস্তুতির জন্যই আজ আমরা এখানে। প্রথমজন বলল, আরে বোকা, প্রসব পরবর্তী জীবন বলে কিছুই নেই। তোমার সেই কাল্পনিক জগৎ কেমন হতে পারে একটু বলো তো দেখি। দ্বিতীয়জন বলল, আমি ঠিক জানি না, তবে হতে পারে সেখানে এখানের তুলনায় অনেক আলো বাতাস হবে। হতে পারে সেখানে আমরা পা দিয়ে হাঁটতে পারবো, আমাদের মুখ দিয়ে নিজেরাই খাদ্য গ্রহণ করতে পারবো। হয়তো সেই জগতে আমাদের অন্য অন্য ইন্দ্রিয় থাকবে যা আমরা এখন কল্পনাও করতে পারছি না। প্রথমজন বলল, এটা নিছক কল্পনা ছাড়া আর কিছুই নয়। পা দিয়ে হাঁটাহাঁটি অসম্ভব, মুখ দিয়ে খাদ্য গ্রহণ অলীক কল্পনা। আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় যাবতীয় পুষ্টি আসে এই নারীর মাধ্যমে। নারীর এই স্বল্প দৈর্ঘ্য কখনোই প্রসব পরবর্তী জীবনের পক্ষে যুক্তি হতে পারে না। প্রসব পরবর্তী জীবন বলে আদৌ কিছু নেই, এটা বাতুলতা। দ্বিতীয়জন বলল, আমি মনে করি প্রসব পরবর্তী জীবন বলে কিছু আছে এবং সেটা এই মাতৃগর্ভের জীবনের চেয়ে ভিন্ন। হতে পারে সেখানে বাঁচার জন্য আমাদের এই নারীর দরকার হবে না। প্রথমজন উত্তর দিল, হাদারাম, প্রসব পরবর্তী জীবন বলে যদি কিছু থেকে থাকে তাহলে সেই জীবন থেকে কখনো কেউ এই জীবনে ফেরত আসে না কেন? আসলে প্রসবের পরের জীবন বলতে কিছুই নেই। প্রসব হচ্ছে জীবনের শেষ, এরপর আর কিছুই নেই, আছে কেবল অন্ধকার আর শূন্যতা। দ্বিতীয়জন বলল, আমি ঠিক জানি না। সে বলল, হতে পারে সে জগতে আমাদের সাথে আমাদের মায়ের দেখা হবে, মা হয়তো সেই জগতে আমাদের দেখাশোনা করবেন। প্রথমজন হাসতে লাগলো আর বলল, মা, তুমি মাতে বিশ্বাস করো? এটা সত্যি হাস্যকর। যদি মা বলে কেউ থেকে থাকে তাহলে সে এখন কোথায় আছে? দ্বিতীয়জন বলল, সে আমাদের চারপাশে বিরাজমান, সে আমাদের ঘিরে আছে, আমরা তার মাঝে বেঁচে আছি। তাকে ছাড়া এই জগৎ অসম্ভব, এই পৃথিবী অসম্ভব। প্রথমজন বলল, যেহেতু আমরা মা বলে কাউকে দেখি না, অনুভব করি না, সুতরাং এর যুক্তিসম্মত ব্যাখ্যা এই যে আসলে মা বলে কেউ নেই। দ্বিতীয়জন মুচকি হেসে বলল, মাঝে মাঝে যখন তুমি নীরব থাকো তখন মনোযোগ সহকারে যদি খেয়াল করো তাহলে তুমি তার উপস্থিতি টের পাবে, তুমি তার কণ্ঠ শুনতে পাবে, বুঝতে পারবে তুমি তার দরদ ভরা মধুর কণ্ঠে ওপর থেকে তিনি আমাদেরকে ডাকছেন। পরকাল সম্পর্কে যারা বিশ্বাস করে না, এই ব্যাপারে কথা বললে যারা হেসে উড়িয়ে দেয়, যারা পরকাল ও আল্লাহ তাআলাকে দেখা যায় না বলে হেসে উড়িয়ে দেয়, তাদের জন্য আজকের এই গল্পটি শ্রেষ্ঠ উত্তর। মহান আল্লাহ তাআলা এই ধরনের অবিশ্বাসীদের বিশ্বাসের পথে হেদায়েত দান করুন, আমিন।